আজকে 30 জনকে রোল প্র্যাকটিস করালাম, তো রোল আর মোমো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের রেসিপি হলো সবজি রোল আর সবজি মোমো। তো উপকরণগুলো এই যে রেডি হয়ে গেছে আমার আস্তে আস্তে। প্রথমে আমরা গাজরটা গ্রেট করে নিয়েছি, তারপরে বাঁধাকপিটা গ্রেট করে নিয়েছি, কাঁচামরিচ, তারপরে রসুন, পেঁয়াজ পরিমাণ মতো সব কিছু আমরা কেটে কেটে রেডি করে নিয়েছি, যেহেতু আমরা পুর তৈরি করব। তো এই যে কাটা চলতেছে, প্রস্তুতি সব কিছু প্রস্তুতি চলতেছে আমাদের। তো সবজি এখন শীতের দিন আছে, মজা মজার সবজি খাবো, এমনকি মজার মজার রেসিপি তৈরি করব। বাচ্চারা সবসময় সবজি খেতে চায় না, তো খাওয়ানোর জন্য অবশ্যই অবশ্যই এরকম করে রোল বানাবেন, যেহেতু বাজারের আগা দিনে থাকে পর দিনে থাকে, তো এই জন্যে নিজে করার জন্য আমাদের সরকার উদ্যোগ নিয়েছে। তো এই জায়গাতে আমাকে ডাকছিল, তো আমি 30 জনকে আজকে প্র্যাকটিস করাচ্ছি, তার প্রস্তুতি চলতেছে এখন। তো এই যে আমাদের পুর কিন্তু রেডি হয়ে অলরেডি আমি পুর ভরে ফেলছি। এত মানে প্র্যাকটিস করাতে করাতে এতগুলো ভিডিও আমি আর করতে পারি নাই, সময়ও পাই নাই। তো এই যে আমি সবগুলো রেডি করে নিয়েছি, রোলগুলো রেডি করে নিয়েই ভাজা শুরু করছি একে একে, যেহেতু এত সময় নেই, ভাজা বাস কমপ্লিট। তো আমি একটু ডেকোরেশন করলাম। তো অবশ্যই জানাবেন, নেক্সট টাইমে অবশ্যই আমি ফুল ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। সবাই আমার সাথে থাকবেন ফুল ভিডিওটা দেখার জন্যে, অবশ্যই অবশ্যই সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। আর এরকম করে আমি যেন আরও আরও মানুষকে শেখাতে পারি, অবশ্যই সাথে থাকবেন, ভিডিওটা সবার কাছে পৌঁছায় দিবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আশা করি আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। ওকে, ধন্যবাদ সবাইকে।